প্রতিভাবান খেলোয়াড়দের তুলে আনতে চালু করা হয়েছে মুখ্যমন্ত্রী ট্যালেন্ট সার্চ স্কিম। ফেব্রুয়ারি মাসে শহর ও গ্রামীণ এলাকার প্রতিভাবান খেলোয়াড়দের তুলে আনতে মুখ্যমন্ত্রী ট্যালেন্ট সার্চ স্কিম 2024-25-এর অধীন বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। শুক্রবার রাজ্য অতিথিশালায় সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়। শেষ 2 বছরে 14 থেকে 19 বছরের বালক বালিকাদের জাতীয় স্তরে যতগুলি ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে, সেখানে রাজ্যের ছেলেমেয়েরা যথেষ্ট সাফল্য পেয়েছে। শেষ 2 বছরে রাজ্যের ছেলেমেয়েরা জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে 13টি গোল্ড মেডেল, 13টি সিলভার মেডেল, 17টি ব্রোঞ্জ পদক নিয়ে এসেছে। 19 বছরের অধিক বয়সী রাজ্যের ছেলেমেয়েরা জাতীয় স্তরে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে 17টি গোল্ড মেডেল, 18টি সিলভার মেডেল, 30টি ব্রোঞ্জ পদক নিয়ে এসেছে। জাতীয় যুব উৎসবও রাজ্যের প্রতিযোগীরা সাফল্য পেয়েছে। শুক্রবার রাজ্য অতিথিশালায় সাংবাদিক সম্মেলন করে এই তথ্য তুলে ধরেন মন্ত্রী টিঙ্কু রায়। সাংবাদিক সম্মেলনে তিনি আরও বলেন, একজন ক্রীড়াবিদের পরামর্শে মুখ্যমন্ত্রী ট্যালেন্ট সার্চ স্কিম নামে নতুন একটা স্কিম লাগু করা হয়েছে। এইবার গ্রামীণ ও শহর এলাকায় ট্যালেন্ট সার্চ স্কিম 2024-25 হাতে নেওয়া হয়েছে। ফেব্রুয়ারি মাসে প্রতিটি ব্লকে 4টি জোন করে প্রতিযোগিতার আয়োজন করে নতুন নতুন প্রতিভাদের তুলে আনা হবে। পরবর্তী সময় মহকুমা স্তরে প্রতিযোগিতার আয়োজন করা হবে। মহকুমা স্তরে যারা বিজয়ী হবে তারা জেলা স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। জেলা স্তরে যারা জয়ী হবে তারা রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। রাজ্য স্তরের প্রতিযোগিতা থেকে প্রতিভাবান খেলোয়াড়দের চিহ্নিত করে স্পোর্টস স্কুল সহ বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্রগুলিতে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে।
আমাদের যে স্পোর্টস স্কুলগুলো রয়েছে বা আমাদের ডেডিকেটেড কোচিং সেন্টার যেখানে রয়েছে, আমাদের যে সেন্টারগুলো রয়েছে সেই সমস্ত সেন্টারে তাদেরকে আমরা ট্রেনিং করিয়ে আগামী দিন যেন আরও ভালো করতে পারি, আমরা খেলাধুলার ক্ষেত্রে আরও ভালো সুনাম অর্জন হয় রাজ্যে, তার জন্য আমাদের আজকের এই বৈঠকটা ছিল।
28 ফেব্রুয়ারির মধ্যে মহকুমা ও জেলা স্তরের প্রতিযোগিতা সম্পন্ন করা হবে। ট্যালেন্ট সার্চ স্কিম 2024-25-এর অধীন মোট 4টি ক্যাটাগরিতে প্রতিযোগিতা হবে বলে জানান মন্ত্রী টিঙ্কু রায়। তিনি আরও জানান, kabaddi, kho kho, football, tennis ball throw, long jump, 600 metre দৌড় ও অ্যাথলেটিক্স প্রতিযোগিতা হবে। 10 থেকে 14 বছর বয়সী ছেলে মেয়েরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে।
টেনিস বল থ্রো এটা আছে, লং জাম্প আছে, মেডিসিন বল থ্রো আছে, 600 মিটার রান আছে, ফুটবল, কাবাডি, খোখো এগুলো আছে। অর্থাৎ গ্রামীণ স্তরে যে সমস্ত ছেলেমেয়েরা খেলাধুলা করে সেগুলোতেই আমরা চাইছি তাদেরকে সেখান থেকে তুলে আনা। আর এইজ লেভেল হচ্ছে 10 থেকে 14 বছরের।
এই দিনের সাংবাদিক সম্মেলনে মন্ত্রী টিঙ্কু রায় ছাড়া উপস্থিত ছিলেন যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, অধিকর্তা এস বি নাথ, আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, পশ্চিম জেলার সভাধিপতি বলাই গোস্বামী সহ অন্যান্যরা। Bureau report, news today.